আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গার্ডেনে পেঁপে গাছে, এই যে কি সুন্দরভাবে পেঁপেগুলি আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে এখানে একটা পেঁপে, এই যে এখানে একটা পেঁপে, এই যে এখানটাতে একটা পেঁপে, এই যে এখানে দুটা পেঁপে, এই যে এখানটাতে একটা পেঁপে, এই যে এখানে দুটা, এই যে বড় হয়ে এই যে অনেকগুলি পেঁপে বের হচ্ছে। পেঁপে সাধারণত ছায়া জায়গাতে হয়ে থাকে, এই জন্য আমি এই যে বর্ষাকালে অঘরে বৃষ্টি আসছে, তারপর আমার পেঁপে গাছে কোনো সমস্যা হয়নি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছে আমি পলিথিন দিয়ে, নিচে পলিথিন দিয়ে মোড়ানো হয়েছে, সেজন্য বৃষ্টিতে একটা গাছও নষ্ট হয়নি, সবগুলি গাছে। যার এই যে আমি খুঁটি দিয়ে সাপোর্ট দিয়ে দিচ্ছি, এই যে আজ আজও একটা খুঁটি দিয়ে সাপোর্ট দিয়ে দিচ্ছি। এই যে অনেক পেঁপে গাছে পেঁপে কি সুন্দরভাবে বড় হয়ে। এই যে বন্ধুরা দেখতে থাকো, পেঁপে গাছ সাধারণত গাছের নিচে ছায়াতে হয়ে থাকে। এই যে আর আমার কিছু চারা, এই যে কিছু চারা আমার এখানে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কিছু চারা প্যাকেটে, এগুলি আমার আবার বৃষ্টি যখন কমবে তখন আমার লাগানো হবে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বস্তাতে আলু গাছ, এই যে কিছু আলু গাছ মাটির নিচের আলু গাছ লাগানো হয়েছে, সেগুলি এই যে বালুতে, আর এখানে পাতা খড়কুটা দিয়ে দিচ্ছে, বালুতে অনেক সুন্দরভাবে আলু হয়ে থাকে। এই যে আমার এখানে একটা মান্দার গাছ, মান্দার গাছটার নিচে পেঁপে গাছটা। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে পেঁপে হয়ে আছে। এই পেঁপেটা মনে হয় বড় হবে না। যে আমি সাপোর্ট দিয়ে দিচ্ছি, যে আস্তে আস্তে পেঁপেগুলি সুন্দরভাবে এই যে বড় হচ্ছে। এই পেঁপেটা মনে হয় যত সম্ভব আড়াইশো গ্রাম হয়েছে। এই যে একটা, এটা থেকে এটা অনেক বড় হয়েছে, যে উপরেরগুলি আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে এখানে একটা পেঁপে গাছ আছে, এই পেঁপে গাছটা পুরুষ পেঁপে গাছ। এটাতে আমি একটা খুঁটির সাথে একটা বান দিয়ে দিব, কারণ এটা পুরুষ পেঁপে, এটাতে যত সম্ভব পেঁপে আসবে না। ওই দিকটাতেও আসছে পেঁপে। এই যে এখানে বন্ধুরা দেখতে থাকো, এই যে একটা পুরুষ পেঁপে গাছ, এই পেঁপে গাছটাতে কি সুন্দরভাবে পেঁপে হয়ে আছে।
যে এখানে একটা সিমের লট পেঁপে গাছে দিয়ে আছে, এই আমি সিমের লটটা যে এখান থেকে সরাই দিচ্ছি। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে যখন বৃষ্টিটা কমবে তখন আমি এই যে পেঁপে ক্ষেতের ভিতরে আমি আদা গাছ লাগাবো। এই যে আমার একটা পেঁপে, যে সুন্দরভাবে পেঁপেগুলি আস্তে আস্তে বড় হচ্ছে। এই পেঁপেগুলি আর এই যে এখানে অনেকটা তো বেড়ে গেছে পেঁপে। এই যে আমি খুঁটি দিয়ে দিয়েছি তো পেঁপে গাছগুলি, এই যে একটুও লড়ে না পেঁপে গাছ। আমার ওইখানে আরও পেঁপে গাছ আছে, ওইখানটা তো আমি দেখাচ্ছি, ওইখানেও অনেক পেঁপে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পেঁপে, এই যে আমি দেখাচ্ছি পেঁপেগুলি, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে পেঁপে, যে অনেকভাবে সুন্দরভাবে পেঁপে, এই যে পেঁপেগুলি দেখাচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।